আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে অঙ্ক দেখতে পাচ্ছেন, এটা রাজ্য সরকার কেন্দ্র সরকারের সমস্ত পরীক্ষায় একশো শতাংশ গ্যারান্টি দিয়ে আসা একটা অঙ্ক, মানে মোস্ট পপুলার অঙ্ক। কারো কারো ক্ষেত্রে কিন্তু এটা ছেঁচা হয়ে গেছে, এই ধরনের অঙ্ক তারা কেউ পাত্তাই দেয় না। আবার কারো কারো কাছে এই ধরনের অঙ্ক মারাত্মকভাবে মাথা ব্যথার একটা কারণ হয়ে দাঁড়ায়। আমি আজকে আপনাদেরকে এই অঙ্কটা করার তিনটে পদ্ধতি দেখাবো, কেমন? যে তিনটে পদ্ধতি আমি ক্লাসে ইউজ করি, পদ্ধতি কিন্তু আরও আছে। আমি তিনটে পদ্ধতি সাধারণত আমার স্টুডেন্টদেরকে শেখাই। তার মধ্যে যেটা সবথেকে ভালো লাগে সেটা আপনারা কমেন্টে জানাবেন যে কোন পদ্ধতিটা আপনার ভালো লাগলো। এবং আমার মনে হয় যে এই ধরনের অঙ্ক যদি কারো সমস্যা হয়ে থাকে এর আগে, তাহলে আজকের পরে হয়তো আর সেই সমস্যাটা থাকবে না। আমার একটা পুরো ভিডিও আছে যে এই টাইপের সমস্ত অঙ্ক নিয়ে আমি ক্যালকুলেশন করেছি। এটা পুরোনো ভিডিও, একটু দেখে নেবেন কষ্ট করে সার্চ করে, হেডিং এরকমই দেওয়া আছে। যাই হোক, অঙ্কটা একবার দেখুন। দশ টাকা দরে পাঁচটা আপেল কিনে পনেরো টাকা দরে ছটা আপেল বিক্রি করা হলো, তাহলে শতকরা লাভ কত? এবার অনেকে এটাই মনে করতে পারেন, অনেকে কি ম্যাক্সিমাম জনেই মনে করে এটা, যে দশ টাকা দরে পাঁচটা আপেল মানে এক একটা আপেলের দাম দশ টাকা, at the rate rupees ten. এটা কিন্তু নয়। ইংরেজি থেকে বাংলা ট্রান্সলেশন করলে এরকমই দাঁড়ায়। তো আপনি যদি পরীক্ষার কোশ্চেন দেখেন তাহলে কিন্তু তার ইংরেজিটা একটু অন্যরকম। ওই জন্য আমি সবসময় বলি আপনার ইংরেজিটা অভ্যেস করুন। বাংলা মানেই কি গুগল ট্রান্সলেশন করে ওরা বাংলাটা দেয় কোশ্চেন সেটারা, নিজেরা অত সহজে বাংলায় খাটতে যায় না, বাংলায় ডিস্টার্ব হয়। তো যাই হোক না কেন, যদি আপনি বাংলাটাকে বাংলার মতো ধরে করেন তাহলে আপনার উত্তর ভুল আসবে এবং সেটা আপনি অপশনে পাবেন না, নেগেটিভই হবে আপনার। দেখুন এখানে লেখা আছে দশ টাকা দরে পাঁচটা আপেল কিনে, যে দরে কথাটা ভাবার দরকার নেই। এরকমভাবে আপনি ভাবুন দশ টাকায় পাঁচটা আপেল কিনে পনেরো টাকায় ছটা বিক্রি। অনেকে আবার এটাও প্রশ্ন করে যে কিনেছে পাঁচটা, কিনেছে পাঁচটা, ছটা বিক্রি করলো কোথায় দিয়ে, একটা কি ডিম পেড়েছে? ডিম পেড়েছে কে পেড়েছে সেটা প্রশ্ন নয়, আপনি পেড়েছেন না আমি পেড়েছি না এক্সামিনার যে কোশ্চেন সেট করেছে সে পেড়েছে সেটা বড় কথা নয়, কেউ ধরে নিন পেড়েছে। কিন্তু ব্যাপারটা অঙ্কটা এরকম নয় যে পাঁচটা নিয়ে ব্যবসা করছে, পাঁচটা কিনে এনেছে তা নয়। দশ টাকায় পাঁচটা মানে পাঁচটা আপেল, বা এখানে কি আছে, হ্যাঁ আপেলই, পাঁচটা আপেলের একটা প্যাকেট করেছে দশ টাকা দিয়ে কিনেছে। বিক্রি করার বেলায় এই যে ছটা আপেল পনেরো টাকায় বিক্রি করছে। এই হচ্ছে গল্প, কেমন? তো এর যে ক্যালকুলেশন, আমি আপনাদেরকে তিনটে পদ্ধতি দেখাবো। ট্র্যাডিশনাল যে পদ্ধতি ছিল, যেটা প্রফিট অ্যান্ড লস আমরা করি, ক্রয় মূল্যের ওপরে লাভ লস, কিন্তু এরকম যখন পেন পেন্সিল কলা আপেল ডিম কানের দুল নাকের নথ এরকম টাইপের অঙ্ক থাকে, তখন বিক্রিত পণ্যের ওপরে লাভ লস নির্ণয় করারও একটা পদ্ধতি আছে, জলের মতো সহজ, আমি সেটাও আপনাদেরকে বলবো। এবং একটা শর্টকাট ট্রিক্স রয়েছে পরীক্ষার হলে অ্যাপ্লাই করার জন্য, সেটাও বলবো। প্রথমে আসি ট্র্যাডিশনাল পদ্ধতি কি ছিল। এই যে দশ টাকা দরে পাঁচটা আপেল কেনা, আপনি এটা ভেবে নিন যে দশ টাকাতে পাঁচটা আপেল কিনেছি। কেন দশ টাকাতে পাঁচটা আপেল কিনেছি? এটা কেনা, এটা হচ্ছে কেনার গল্প। আর বিক্রি করার বেলায় কি করেছি? বিক্রি করার বেলায় এই যে পনেরো টাকা দরে ছটা আপেল, পনেরো টাকায় ছটা আপেল এইটা বিক্রি করেছি, আর কেনার বেলায় দশ টাকায় পাঁচটা, কেমন?
এই যে কেনা এবং বিক্রি করা আপেলের পরিমাণটা ঠিক নয়, এটাকে ঠিক করে নিতে হয়। কেননা কেনার বেলায় দশ টাকায় কিনেছি, বিক্রি করার বেলায় পনেরো টাকায়, বা কেনার বেলায় পাঁচটা, বিক্রি করার বেলায় ছটা। তো আমরা ট্র্যাডিশনাল পদ্ধতিতে যদি করি, প্রফিট অ্যান্ড লস ক্রয় মূল্যের উপর নির্ভর করে, সেক্ষেত্রে এই পরিমাণটাকে সমান বানাতে হয়, মানে যতগুলো কিনলাম ততগুলোই বিক্রি করব। ক্লিয়ার? তাহলে কেনার বেলায় কিনেছি পাঁচটা, এই পাঁচ আর ছয় লসাগু করে তিরিশটা বানিয়ে নিন। যে পাঁচটা নয়, আমি কি করেছি তিরিশটা কিনেছি। পাঁচটা কিনতে যদি দশ টাকা লাগে তাহলে তিরিশটা কিনতে কত লাগবে? নিশ্চয়ই ষাট টাকা লাগবে, কারণ আমি ছগুণ কিনেছি, তাহলে টাকাও ছগুণ লাগবে। একই রকমভাবে বিক্রি করার বেলায় ছটা বিক্রি না করে আপনি কি করবেন, বিক্রি করার বেলায় তিরিশটা বিক্রি করুন, কগুণ? পাঁচ গুণ। তাহলে টাকাও আপনি নিশ্চয়ই পাঁচ গুণ পাবেন, মানে পঁচাত্তর টাকা। এবারে এই লাল কালিটাকে ভুলে যান, অঙ্কটা মনে করুন কালো কালি দিয়ে যেটা লিখেছে এটাই হচ্ছে অঙ্ক। কীরকম? যে তিরিশটা আপেল কিনতে ষাট টাকা লেগেছে, ওই তিরিশটা আপেল পঁচাত্তর টাকায় বিক্রি করেছি। এবার আপনি বলুন, এইটা তো সিপি, এটা তো কস্ট প্রাইস, আর এটা তো সেলিং প্রাইস পঁচাত্তর টাকা। তাহলে ষাট টাকা কিনে পঁচাত্তর টাকায় বিক্রি মানে কি লাভ কত? লাভ হচ্ছে পনেরো টাকা। লাভ কত? লাভ হচ্ছে পনেরো টাকা। এই পনেরো টাকা যদি লাভ হয়ে থাকে তাহলে আপনি আমাকে বলুন ষাট টাকায় পনেরো টাকা লাভ মানে কত? ষাট টাকায় পনেরো টাকা মানে চার ভাগের এক ভাগ, চার টাকায় এক টাকা, তার মানে কত? পঁচিশ পার্সেন্ট। উত্তর কত? উত্তর হচ্ছে পঁচিশ পার্সেন্ট, অপশন বি। ক্লিয়ার হয়েছে? আমি আবারও বলছি, ট্র্যাডিশনাল পদ্ধতিতে যদি যাই পরীক্ষার হলে আপনি কি করবেন, এই অ্যামাউন্টটাকে মানে আপেল বা পেন বা পেন্সিল বা কলা যাই বিক্রি করুক কিনুক, সেইটাকে সমান করে নেবেন, টাকাটাকে আলাদা করে নেবেন, যে এই একই পরিমাণ কিনতে ক টাকা লাগছে, একই পরিমাণ বিক্রি করছি ক টাকায়, তবে গিয়ে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের হিসাবটা আপনার ক্ষেত্রে সহজ হবে, তাই না? এবার যদি আপনি ট্র্যাডিশনাল পদ্ধতিতে না গিয়ে এই যে পেন পেন্সিলের যে কথাটা বললাম যে বিক্রিত পণ্যের উপরে লাভ লস আমরা নির্ণয় করব, তাহলে এক্স্যাক্টলি কাকে পরিবর্তন করতে হবে? তাহলে আপেলকে নয়, তাহলে পরিবর্তন করতে হবে টাকাকে। মানে কীরকম? দশ টাকায় পাঁচটা যেটা আমরা কিনেছিলাম, এবারে আমরা দশ টাকায় পাঁচটা কিনবো না, দশ আর পনেরো লসাগু করে নিয়ে তিরিশ টাকাতে কিনবো। দশ টাকায় যদি পাঁচটা পাই তাহলে তিরিশ টাকায় নিশ্চয়ই পনেরোটা পাবো। বিক্রি করার বেলায় পনেরো টাকায় বিক্রি না করে তিরিশ টাকায় বিক্রি করব। পনেরো টাকায় যদি ছটা বিক্রি করি তাহলে তিরিশ টাকায় নিশ্চয়ই বারোটা বিক্রি করব। ক্লিয়ার হলো? এবার লাল কালিকে ভুলে যান, এবার কালো কালিকে মাথায় রাখুন যে কালো কালিটাই অঙ্ক। কীরকম? যে তিরিশ টাকায় পনেরোটা কিনে তিরিশ টাকায় বারোটা বিক্রি, তাহলে লাভ লস কত? এই ক্ষেত্রে এই পেন পেন্সিল কেনা বেচা মানে প্রোডাক্ট ওরিয়েন্টেড যদি হয়, টাকা পয়সার লাভ লস না করে প্রোডাক্টে লাভ লস যদি করি, তাহলে আপনাকে এরকমভাবে ভাবতে হবে সারা জীবন। সেটা হচ্ছে বিক্রিত পণ্যের ওপরে লাভ লস। কি বললাম? বিক্রিত পণ্যের উপর, কস্ট প্রাইস নয় কিন্তু বিক্রিত পণ্য, সেটা এরকমভাবে ভাবুন। বারোটা আপেল বিক্রি করে বারোটা আপেল বিক্রি করে যে টাকা পাই তিরিশ টাকা, সেই টাকা নিয়ে মহাজনের কাছে গেলে পনেরোটা কিনে আনতে পারি। আবারও বলছি, বারো টাকা বারোটা আপেল বিক্রি করে যে পয়সা পাই মানে তিরিশ টাকা, সেই টাকা নিয়ে মহাজনের কাছে গেলে আমি পনেরোটা কিনে আনতে পারি। তার মানে প্রতি বারোটা বিক্রি করে আমার তিনটে প্রফিট, বারোটা বিক্রি করে তিনটে প্রফিট। তো এই যে বারোটায় তিনটে মানে কি? মানে হচ্ছে চারটেই একটা।
বারোটায় তিনটে মানে চারটেই একটা, তো চারটে একটা মানে কি, চারটে একটা মানে হচ্ছে পঁচিশ পার্সেন্ট, চারটে একটা লাভ, তাহলে একটাই কত, একশোটাই কত, পঁচিশ পার্সেন্ট। ক্লিয়ার হয়েছে? তো যখন পণ্য নিয়ে হিসেব করব আর কিছু নয়, এইটাকে আমরা আলাদা করব, টাকাটাকে সমান করব। আর যখন ট্র্যাডিশনাল পদ্ধতিতে যাব তখন পণ্যটাকে সমান করে টাকাটাকে আলাদা করে নেব। ক্লিয়ার হয়েছে? এইবার আমরা চলে আসি চাকরির পরীক্ষায় যে শর্টকাট ব্যবহার করব সেই চাকরির পরীক্ষার শর্টকাটে। সেটা হচ্ছে এরকম আপনি লিখবেন, প্রথমে টাকা, তারপর হচ্ছে প্রোডাক্ট। যে কোনো অঙ্কতে আগে টাকা লিখব, পরে প্রোডাক্ট লিখব। যদি প্রোডাক্টটাকে আগে লিখি টাকাটাকে পরে লিখি তাহলে সিস্টেমটা উল্টে যায়। সেটাও পদ্ধতি, অসুবিধার কিছু না, আপনি নিজেও পারবেন। আমি টাকা আগে লিখেছি, আপেল পরে লিখলাম, কেননা ওরকমই জেনারেলি অঙ্ক থাকে, টাকা আগে থাকে প্রোডাক্ট পরে থাকে, তাই এরকম করেছি। সেটা হচ্ছে এই বাবা জীবনের সাথে এই বাবা জীবন গুণ করে দিন, কত হয়? এই যে দশ আর ছয় ষাট, এইটা হয়ে যাবে কস্ট প্রাইস। আর এই যে পনেরোর সাথে পাঁচ গুণ করে দিন, পাঁচ পনেরো পঁচাত্তর, এই যে পঁচাত্তরটা এইটা হয়ে যাবে সেলিং প্রাইস, ব্যাস আর কিচ্ছু নয়। এবার আপনি নিজে ভাবুন, এইটার সাথে এইটা গুণ করে কস্ট প্রাইস, আর এইটার সাথে কোণে কোণে ওইটা গুণ করে সেলিং প্রাইস। এবার সেলিং প্রাইস কস্ট প্রাইসের কথা বলছি কিন্তু, তাহলে কস্ট প্রাইস কত? ষাট টাকা, সেলিং প্রাইস পঁচাত্তর টাকা। ষাট টাকায় কিনে পঁচাত্তর টাকায় বিক্রি, তাহলে লাভ কত? লাভ হচ্ছে পনেরো টাকা প্রফিট। ষাট টাকায় পনেরো টাকা, ষাট টাকায় পনেরো টাকা মানে কি চার টাকায় এক টাকা, মানে কি, মানে পঁচিশ পার্সেন্ট প্রফিট। ক্লিয়ার হয়েছে? তো এই পদ্ধতিটা ভালো লাগলো না আগেরটা নাকি তার আগেরটা ট্র্যাডিশনালটা, কোনটা ভালো লাগলো সেটা জানাতে ভুল করবেন না। আমার কাছে এই অঙ্ক কিন্তু প্রচুর আছে, দেখুন একটা পুরো সিট করানো আছে এটাতে, এই অঙ্ক একই টাইপের অঙ্ক প্রচুর, আপনি আপনারা চাইলেই কিন্তু এটা হোম টাস্ক হিসেবে নিতে পারেন। আমি একবার আপনাদেরকে অঙ্কগুলো দেখিয়ে দিচ্ছি। এটাও হোম টাস্ক হিসেবে আমার প্রফিট না লস দেওয়া আছে, দেখুন এটা একই অঙ্ক কিন্তু একদম একই জাতীয় অঙ্ক, আপনারা চাইলে এটা হোম টাস্ক হিসেবে নিতে পারেন, এটা নিজেরা ক্যালকুলেশন করতে পারেন। আমার একটা ভিডিওতে এর সমস্ত সমাধান করানো আছে, ঠিক আছে। ফাইনালি বলছি কোনটা কেমন লাগলো বা কোন পদ্ধতি কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে তাহলে সেইভাবে জানাবেন। আমি রেগুলার ভিডিও আনছি, সেটা তো অলরেডি আপনাদেরকে দু হাজার পঁচিশ সালে প্রমিস করেছিলাম যে অধ্যায়ভিত্তিক ক্লাস আনবো সপ্তাহে দুদিন করে, সপ্তাহে একটা করে Practice Set নিয়ে আসবো, আগামী পরীক্ষার জন্য Practice Set, খুব বাছাই করা অঙ্ক, আর সপ্তাহে একটা করে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের সমাধান নিয়ে আসবো। তার সঙ্গে প্রতিদিন সকাল নটায় এবং সকাল দশটায় আমার দুটো চ্যানেল, একটা হচ্ছে বাইশ বার্ডওয়ান পুরনো চ্যানেল, আর একটা হচ্ছে বাইশ ম্যাথ পাগলা নতুন চ্যানেল। দুটো চ্যানেলের একটা সকাল নটায় আর একটা চ্যানেলে সকাল দশটায় প্রত্যেক দিন একটা করে শর্ট ট্রিক্সের ভিডিও দেখতে পাবেন। ঘুম থেকে উঠে ফোনটা খুলবেন, একটা শর্ট ট্রিক্স দেখবেন, মাথায় রাখবেন, পরে আর একবার দেখে খাতায় নোট করে নেবেন। এটা আপনার জন্য ভীষণ ভালো একটা প্রোডাক্ট হবে, ভীষণ ভালো প্রোডাক্ট। নোট করে করে দেখবেন একটা টাইমে এক বছরে তিনশো পঁয়ষট্টিটা এরকম শর্টকাট ট্রিক্সের অঙ্ক আপনার সামনে উপস্থিত হয়েছে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।